খবর জসিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি খুশি তো না?
জি ভাই, কাজটা হওয়াতে অনেক খুশি হলাম।
আচ্ছা আচ্ছা, আপনার কতদিনের হুরুব ছিল ভাই?
আমার দুই বছর হুরুব ছিল,
আচ্ছা আচ্ছা, কতদিনের ভিতরে পেয়ে গেছেন?
ভাই দুই তিন দিনের ভিতরে পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, আপনার হুরুবটা কোথায় ছিল একটু দর্শককে বলুন।
আমার বর্ডার নাম্বারের উপরে ছিল।
আচ্ছা আচ্ছা, তো একটু ক্যামেরার সামনে আসুন, আপনার খুশির খবরটা একটু দর্শকের সাথে শেয়ার করেন।
জি না ভাই, সরি, আমি ক্যামেরার সামনে আসলে যেতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, বসেন, আমি একটু দর্শকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা যারা সৌদি আরবে আছি তাদের মেজর একটা সমস্যা হচ্ছে, আমরা আসার পর আমাদের কোম্পানি বা কফিল আমাদের ইকামা বানায় না। এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা না, কিন্তু প্রবলেমটা হচ্ছে ইকামা তো বানাই না, আবার বর্ডার নাম্বারের ভিতরে হুরুব দিয়ে দেয়। আমরা কিন্তু প্রত্যেকেই জানি, আমরা আসার পর তিন মাসের ভিতরে যদি কফিল বা কোম্পানি আমাদের ইকামা না বানায়, তাহলে কিন্তু আমরা রকম মোয়াক্কেত নাম্বার তুলে যেখানে খুশি সেখানে কাফালা হতে পারি। কিন্তু যাদের বর্ডার নাম্বারের উপরে হুরুব থাকে তারা কিন্তু আমরা ইকামা নাম্বার তুলতে পারি না। আমরা কিন্তু ইতিমধ্যেই সাকসেস হয়েছি নাম্বার তোলার ক্ষেত্রে। যাদের বর্ডার নাম্বারে হুরুব রয়েছে তারা যদি মনে করেন যে আপনার নাম্বারের প্রয়োজন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেখানে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ তিন দিনের ভিতরে আপনাদের কাছে নাম্বার পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে এখানে একটা কথা হচ্ছে যে আপনার নাম্বারটা পাওয়ার পর সেটা দিয়ে আপনারা কাফলা হতে পারবেন কি পারবেন না সেটা কিন্তু আপনাদের বিষয়। আমি খোলামেলা আপনাদেরকে কথা বলতেছি, কারণ নাম্বারটা আমরা তুলে দিতে পারবো, কিন্তু সেটা দিয়ে আপনারা কাফলা হতে পারবেন কিনা সেটা কিন্তু আমি বলতে পারবো না। কারণ সুযোগটা দিয়েছে শুধুমাত্র জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। যারা টার্মিনেট হুরুব তাদের সুযোগ দিয়েছে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। এখন যদি এই মুহূর্তে আপনি নাম্বার তুলে কাফালা হতে চান তাহলে জানুয়ারি মাসে উনত্রিশ তারিখের ভিতরে কিন্তু আপনি চেষ্টা করলে পারবেন। পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সালের আগের হুরুব যদি হয়ে থাকে আপনাদের, আর সেটা যদি আপনাদের বর্ডার নাম্বারের উপরে হুরুবটা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা নাম্বার তুলে ট্রাই করতে পারেন। তবে আমি এখানে আপনাদেরকে শিওরলি বলতে পারবো না আপনারা কাফলা হতে পারবেন কি পারবেন না। তবে আপনাদেরকে যে নাম্বারটা দিব সেটা কিন্তু অরিজিনাল নাম্বার থাকবে, সেটা দিয়ে আপনারা ফিঙ্গার দিতে পারবেন, আবশার ওপেন করতে পারবেন, কুয়া ওপেন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।